আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কুফরি বশীকরণ, যে কোনো নারী আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে উঠবে, এমন একটি শক্তিশালী তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই তাবিজটি খুবই পরীক্ষিত তাবিজ, খুবই পরীক্ষিত। আপনি যদি প্রয়োগ করেন, সে নারীটি বিবাহিত হোক বা অবিবাহিত হোক, আপনার সাথে শারীরিক মিলন করার জন্য ছটফট করবে। এক প্রকারে সে আপনার অনুগত হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে আপনার সাথে মিলন করতে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি আপনি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন এবং মোটা কালি দিয়ে লিখবেন। মনে রাখবেন, যেভাবে লিখে দিয়েছি ঠিক সেইভাবে মোটা কালি দিয়ে লিখবেন। চিকন কালি দিয়ে লিখলে সেটার অল্প দিনের মধ্যে কাজটা নষ্ট হয়ে যায়। মোটা কালি দিয়ে লিখবেন। নাম দিয়ে দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুক এর সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটা উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, এ লোয়ার মাদুলিতে ভরে তাবিজটি ওই নারীর চলাচলের পথে গেড়ে দেবেন। মনে রাখবেন, দিনে একবার হলেও যেন ওই পথ দিয়ে সে নারীটি চলাফেরা করে, সেরকম পথ দিয়ে আর মাটির নিচে গর্ত করে গেড়ে দেবেন। 3 দিন সময় লাগবে। 3 দিনের মধ্যে নারীটি আপনার সাথে শারীরিক মিলন করার জন্য পাগল পারা হয়ে উঠবে। এক প্রকারে সে বাধ্য হয়ে যাবে।